স্কুলে এসে তার বান্ধবীদের সাথে দেখা করে। বান্ধবীদের সাথে দেখা হওয়ার পর তার এক বান্ধবী বলে উঠে, দোস্ত তোর চোখটা এত লাল হয়ে আছে কেন, মনে হচ্ছে তুই কাল সারা রাত কান্না করছিস। তখন পিয়া বলল, হ্যাঁ দোস্ত, তোর চোখ দেখে তো মনে হচ্ছে তুই তাই করছিস, রিয়া যা বলছে। তাসফিয়া আর চুপ থাকতে পারল না, সে তার বান্ধবী পিয়াকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। দুই বান্ধবী চমকে যায় তাসফিয়ার এমন ব্যবহারে। তো আপনাদেরকে তো একটা কথা বলা হয়নি, তাসফিয়া এখন দশম শ্রেণীর ছাত্রী, এসএসসি দেবে সামনে, আর আমি এসএসসি পরীক্ষা দিয়েছি মাত্র, এখনো রেজাল্ট বের হয়নি। আর এটা শুধু গল্পের জন্য, বাস্তবে না কিন্তু। প্রিয়া বলল, এই তাসফিয়া কি হয়েছে তোর, কান্না করছিস কেন? তাসফিয়া কিছু না বলে আরো কাঁদতে থাকে। তখন রিয়া কিছুটা রেগে বলল, এই তাসফিয়া বলবি আমাদেরকে কি হয়েছে, না হলে এখান থেকে চলে যাব আমরা। তাসফিয়া প্রিয়াকে ছেড়ে দিয়ে বলতে লাগলো গতকাল রাতে। তারপর তাসফিয়া গতকাল রাতের ঘটনা খুলে বলল ওদের। তারা ভীষণ অবাক হয়ে যায়। দুইজনেই বলল, কি বলছিস এসব তুই? তাসফিয়া বলল, হ্যাঁ আমি ঠিক বলছি। রিয়া বলল, সাইমন ভাইয়া যে এমন হতে পারে তা কখনো কল্পনা করতে পারিনি কখনো। প্রিয়া বলল, আচ্ছা ভাইয়া তখন কি করছিল? I mean ভাইয়া কি একবারও নিজেকে নির্দোষ বলে দাবি করেনি? তখন তাসফিয়া বলল, হ্যাঁ করেছিল, সে বলেছিল সে নাকি কোনো কিছু করেনি। তখন রিয়া বলল, ভাইয়া কি তোকে একবার জিজ্ঞেস করছিল যে সে কোনো কিছু করেনি, তাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে? তখন তাসফিয়া বলল, না, তার কথা কেউ শুনতে চায়নি। প্রিয়া বলল, কি? তাসফিয়া বলল, হুম। প্রিয়া বলল, তোরা এটা ঠিক করলি না দোষ। তাসফিয়া বলল, মানে কি করলাম? প্রিয়া বলল, অন্তত তোদের একটা বারের জন্য ভাইয়াকে জিজ্ঞেস করা উচিত ছিল কথাটা যে বলছে, অর্থাৎ আপু কেন তাকে ফাঁসাবে, এই কথাটা তোরা জানতে চাইলি না ওর কাছ থেকে। যদি জিজ্ঞেস করতি তাহলে বুঝতে পারলি যে কে মিথ্যা বলছে। তাসফিয়া বলল, না, জিজ্ঞেস করলে আর কি হবে, আবার একই মিথ্যা কথা বলবে। তখন প্রিয়া বলল, যদি সেই মিথ্যাটাই সত্যি হয়ে থাকে তখন? তাসফিয়া বলল, মানে? প্রিয়া বলল, মানে তোরা মিথ্যা ভাবছিস, যেটা সত্যি সেটা। তখন তাসফিয়া বলল, তুই কি বলতে চাচ্ছিস একটু ক্লিয়ার করে বলতো। তখন প্রিয়া বলল, মানে এমনটাও হতে পারে ভাইয়া সত্যি নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে। তাসফিয়া কিছুটা রেগে বলল, কি বলতে চাচ্ছিস যে আমার আপু মিথ্যা বলছে, সে সাইমনকে ফাঁসিয়েছে? তখন প্রিয়া বলল, আহা রেগে যাচ্ছিস কেন, আমার কথাটা শুন ভালো করে। তাসফিয়া বলল, আচ্ছা বলো। তখন প্রিয়া বলল, আচ্ছা তুই কিংবা তোদের বাড়ির কেউ কি দেখছে যে ভাইয়া মিমি আপুর সাথে অসভ্যতামি করার চেষ্টা করছিল? তখন তাসফিয়া বলল, না কেউ দেখিনি, আমিও দেখিনি। তখন প্রিয়া বলল, তাহলে তোরা কি করে বলতে পারিস যে ভাইয়া মিমি আপুর সাথে অসভ্যতামি করার চেষ্টা করছিল, যেহেতু তোরা কেউ দেখিসনি? তাসফিয়া বলল, হুম আমরা কেউ দেখিনি ঠিকই। প্রিয়া বলল, তাহলে? তাসফিয়া বলল, কিন্তু আপু কেন মিথ্যা বলতে যাবে, আর কেনই বা সাইমনকে ফাঁসাতে যাবে? প্রিয়া বলল, আরে এটাই তো তোদের জানা উচিত ছিল, সাইমনের কাছ থেকে তোরা একবারও জিজ্ঞাসা করিসনি। তখন রিয়া বলল, হ্যাঁ প্রিয়ার কথায় যুক্তি আছে, তোদের অন্তত একবার হলেও ভাইয়াকে জিজ্ঞেস করা উচিত আছিল।
তাসফিয়া বলল, তাহলে এখন কি করা উচিত? প্রিয়া বলল, তুই ভাইয়াকে ফোন দিয়ে জানার চেষ্টা কর ভাইয়া কি বলতে চাই। তখন তাসফিয়া বলল, কি আমি ফোন করব ওকে? না পারবো না। প্রিয়া বলল, ঠিক আছে, তোর কল দিতে হবে না, তোর ফোনটা দে, আমি কথা বলছি ভাইয়ার সাথে। তাসফিয়া তার ফোনটা প্রিয়ার হাতে দিল। তখন প্রিয়া মোবাইলটা হাতে নিয়ে দেখে মোবাইলে বাতি জ্বলছে না। তখন সে তাসফিয়াকে উদ্দেশ্য করে বলল, কিরে তোর ফোনের আলো জ্বলছে না যে? তাসফিয়া বলল, ফোন বন্ধ করে রাখছিলাম গতকাল রাতে, এখনো অন করি নাই। প্রিয়া বলল, ও। তারপর প্রিয়া ফোনটা অন করে সাইমনের নাম্বারে কল দিই, কিন্তু কল যায় না। রিয়া বলল, কি হয়েছে? ভাইয়ার ফোন বন্ধ বলছে। ও। এমন সময় টুরিং শব্দে একটা মেসেজ আসলো তাসফিয়ার ফোনে। প্রিয়া তাকিয়ে দেখে একটা নাম্বার থেকে বাংলাতে কিছু লেখা। মেসেজটা ওপেন করে পড়তে লাগলো। সেখানে লেখা ছিল, ভেবেছিলাম তুই হয়তো সত্যি আমাকে ভালোবাসিস, কিন্তু আজ বুঝতে পারলাম ঠিক কতটা ভালোবাসিস আমায়। ভেবেছিলাম তুই হয়তো একটু হলেও আমাকে বিশ্বাস করবি, কিন্তু তুই আমার ধারণাটাকে সম্পূর্ণ মিথ্যা প্রমাণ করে দিলি। ভালোবাসার মানুষটার উপর যে তোর কোনো বিশ্বাস নেই সেটা আমি জানতে পারলাম। তোর এই ঠুকনো বিশ্বাসই প্রমাণ করে দিচ্ছে তোর ভালোবাসাটা কতটা ঠুকনো ছিল। একটা মিথ্যা অপবাদে ভেঙে যাওয়া চুরমার করে দিয়েছে আমার জীবন। আজকের পর থেকে এই মনের আকাশ ছোঁয়ার যে ভালোবাসা ছিল তোর জন্য, তা ঘৃণায় পরিণত হয়েছে। আমি তোকে তখন থেকে ভালোবাসি যখন তুই ক্লাস সেভেনে ছিলি, কিন্তু প্রকাশ করিনি। এমনি তুই কতবার প্রপোজ করার পরও আমি তোকে রিজেক্ট করতাম জানিস, কারণ আমার স্বপ্ন বিয়ের পর আমার বউর সাথে প্রেম করব, বিয়ের আগে কারোর সাথে না। তাই আমি চেয়েছিলাম তোকে বিয়ে করার পরেই তোর সাথে প্রেম করব, তার আগে না। আর তাই তোকে এতবার রিজেক্ট করছি। তোকে বউ করার স্বপ্ন ছিল অনেক, কিন্তু তা বাস্তব হলো না, কারণ সেই মনটা যে আজকে পাথর হয়ে গেছে, তাও একটা মিথ্যা অপবাদের শিকার হয়ে। শেষে একটা কথাই বলবো, ভালো থাকিস। এটাই হয়তো তোর আমার সাথে শেষ কথা। প্রিয়া মেসেজটা পরে তাসফিয়ার দিকে তাকিয়ে দেখলো তার চোখ জোড়া যেন ভিজে গেছে। তারপর কিছুক্ষণ নীরবতা বিরাজ করলো তাদের মাঝে। নীরবতা ভেঙে প্রিয়া বলল, ভাইয়া তো দেখছি আগ থেকেই তোকে ভালোবাসতো, এমনকি তার মনে তোর জন্য আকাশ ছোঁয়া ভালোবাসাও ছিল, কিন্তু একটা মিথ্যা অপবাদে ঘৃণা পরিণত হয়েছে সবকিছু। তাসফিয়া কিছু বলছে না, নীরবে চোখের পানি ফেলছে। তখন রিয়া বলল, অবশ্যই হবে না কেন, যে মানুষটাকে ভালোবাসিস তার উপরে সবচেয়ে বেশি বিশ্বাস করা উচিত আছিল তোর। ঠিক বলছিস, এখন তো আমার মনে হচ্ছে ভাইয়ার প্রতি ওর ভালোবাসাটা আসলে ঠকানো ছিল। তাসফিয়া চেঁচিয়ে বলল, না, আমার ভালোবাসাটা ঠুকনো ছিল না, প্রিয়া বলল, যদি তাই না হই তাহলে বিশ্বাস করছিলি না কেন? তখন তাসফিয়া বলল, বিশ্বাস করব কি করে, আমরা সবাই তো আপুর রুমেই দেখছিলাম। একটা ছেলে যদি গভীর রাতে একটা মেয়ের রুমে চায় তাহলে মেয়েটা চিৎকার করে, আর যদি সেই ছেলেটা মেয়েটার রুমে একটুখানি দাঁড়ায় তাহলে বোঝা যায় যে তার উদ্দেশ্য কি। প্রিয়া বলল, শুন, অনেক সময় চোখের আড়ালে অনেক কিছু থাকে যা দেখা যায় না, কিন্তু আমাদেরকে চেষ্টা করা উচিত। তখন তাসফিয়া বলল, তুই কি বলতে চাচ্ছিস একটু ক্লিয়ার করে বল। তখন প্রিয়া বলল, শোন, এমনও তো হতে পারে তোরা যা দেখে।